বর্তমানে মার্কেটে মনিটরের যে প্রাইস তার থেকে ন্যূনতম হলেও কমপক্ষে 400, 500, 700, 800, 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। দুইটা মনিটরই আমাদের কাছে কোয়ালিটি ফুল মনিটর। EM19S একটি মনিটর, সাদা কালো দুইটা ভ্যারিয়েন্টই আছে। তো যেটা ক্লিয়ার সেটাই বলি, ঠিক আছে? কারণ আপনারা প্রোডাক্ট নেবেন, অনেকে দূর দূরান্ত থেকে অর্ডার করবেন। স্লিম বর্ডারের একটা মনিটর দেবো, 5 ms response time, 100 hertz refresh rate, বিশেষ করে গেমিং সেগমেন্টের জন্য বেস্ট কোয়ালিটি হবে। এটার ডিজাইনটা হলো স্ট্যান্ডটা, লুকিংটা, ব্যাক সাইডটা। এই মনিটরটা থাকবে full HD resolution, 100 hertz refresh rate, IPS panel, eye care protection, ultra narrow frame, FreeSync technology থাকবে, লো ব্লু লাইট থাকবে, ফুল এইচডি রেজলিউশন, স্লিম একটি মনিটর, জাপানিজ মনিটর। এবং 25 ইঞ্চি যারা গ্রাফিক্স এবং ভিডিও এডিটিং এর জন্য নিতে চান, এই যে দেখেন একটু দেখাই দেবো, অরিজিন ইন USA কিন্তু লেখা আছে গ্লোবালে।
ভিউসনিক।
হয়তো শুরুতে আপনাকে ভালো প্রাইস দিচ্ছে, যখনই চাহিদা বেড়ে যাবে দাম কিন্তু বাড়াই দিবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি টেকনোলজি বিডিতে আবারও নতুন মনিটরের আপডেট ভিডিও করার জন্য। আজকে কিন্তু আপনাদের জন্য সবচাইতে বেস্ট প্রাইসে নতুন মনিটরের প্রাইস থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের ভিডিওতে যে ব্র্যান্ডের মনিটরগুলো নিউ মনিটর থাকবে, আশা করি সবচাইতে বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই বেস্ট প্রাইস থাকবে। বর্তমানে মার্কেটে মনিটরের যে প্রাইস তার থেকে ন্যূনতম হলেও কমপক্ষে 400, 500, 700, 800, 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
প্রত্যেকটা মনিটরে মিনিমাম 200 টাকা হলেও ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মনিটরে এক কথায় আমাদের কাছ থেকে আপনি দোকানদাররা যেই 5টা 10টা মনিটর যে রেটে নেয়, আপনি এক পিস মনিটর সেম রেটে পাবেন আমাদের কাছে।
আর যতগুলো মনিটর দেখবো সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট থাকবে। আর যদি বিশ্বাস না হয় তাহলে আপনি আরও 5টা দোকান যাচাই করে তারপরে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে,
কারণ ডিসকাউন্ট প্রাইস মানে ডিসকাউন্ট প্রাইস, যেটা অন্য যেন কোথাও এই প্রাইসে যেন না দিতে পারে, ঠিক আছে? সেই হিসাবে কিন্তু আমরা আজকে 17 ইঞ্চি থেকে শুরু করে 19, 20, 22, 24, 25 ইঞ্চি পর্যন্ত মনিটরে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ওকে ওকে। মূল ভিডিওতে যাবার আগে, প্রোডাক্ট দেখার আগে টেকনোলজি বিডির লোকেশনটা সবার জন্য বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো Dhaka Dhanmondi New Elephant Road, Science Laboratory মোড়, Alpona Plaza মার্কেটের তৃতীয় তলা, 316, 317 নম্বর দোকান আমাদের। দোকানের নাম Technology BD। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। টেকনাফ থেকে তেঁতুলিয়া, জেলা উপজেলা, গ্রামে গঞ্জে যেখানেই আপনার বাসা হোক না কেন কোনো প্রবলেম নাই। অর্ডার করার জন্য 150 টাকা ডেলিভারি চার্জটা আমাদেরকে নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকাটা আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলেই হবে, ঠিক আছে? সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
ওকে, শুরুটা তো 17 ইঞ্চি দিয়েই হবে,
তো শুরুটা আপনারা 17 ইঞ্চি দিয়ে করবো, কারণ বর্তমান সময়ে অনেকেরই আসলে 22 ইঞ্চি 24 ইঞ্চি কেনার সামর্থ্যের বাইরে চলে গেছে মনিটরের দাম বেড়ে যাওয়ার পরে।
রাইট?
সো এখন 17, 19 ইঞ্চি এখন বেশি চাহিদা, সবারই বাজেটের মধ্যে হয়। তো 17 ইঞ্চি গিগাসোনিকের এই মনিটরটা দেখতে পাচ্ছেন, স্কোয়ার শেপের একটি মনিটর। আর এটা 5 ms response time থাকবে, 178 ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে।
আর এই মনিটরটা এলইডি মনিটর, ভিজিএ পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, ঠিক আছে?
ওকে,
আর 17 ইঞ্চি গিগাসোনিক, অ্যাটলাস, ইসোনিক তিনটা মনিটরই আমাদের কাছে সিমিলার প্রাইসেই পাবেন, প্রাইস সেম থাকবে।
তিনটা ব্র্যান্ড কিন্তু প্রাইস সেম থাকবে,
দেখবেন অন্য কোথাও অন্য কোনো দোকানদারে একটা মনিটরের দাম এটা একটু 100 টাকা কমাই দেবে, বাকি দুইটা তিনটা ব্র্যান্ডের দাম কিন্তু দেখবেন 400-500 টাকা বাড়াই দিবে, ঠিক আছে?
মানে ব্র্যান্ডের জন্য প্রাইস কম বেশি রাখে।
হ্যাঁ, কম বেশি রাখে, বাট আমাদের কাছে আপনি সিমিলার প্রাইসে যে কোনো ব্র্যান্ড পাবেন।
ওকে,
আর 17 ইঞ্চি এই মনিটরটা আমাদের কাছে পাবেন 1 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 4200 টাকায়, 4200 টাকায় সারা বাংলাদেশে আপনারা চাইলে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে?
4200 টাকায়। ওকে,
এরপর আমরা দেখাবো 19 ইঞ্চি মনিটর। 19 ইঞ্চি অ্যাটলাস দেখতে পাচ্ছেন, তারপরে 19 ইঞ্চি লাইফ টেক, দুইটা মনিটরই আমাদের কাছে কোয়ালিটি ফুল মনিটর। আর চায়নার মধ্যে, ঠিক আছে, চায়নার মধ্যে আপনার আফটার সেল সার্ভিসটা ভালো দেয় এবং টেকসই মনিটর যারা চাচ্ছেন, হ্যাঁ দুইটাই 1 বছর ওয়ারেন্টি থাকবে, 5 ms response time থাকবে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট থাকবে।
দুইটাই 1 বছর ওয়ারেন্টি।
আর হোয়াইট শেপের মনিটর, যারা ক্যামেরা ইউজ করতে চান 4টা 5টা ক্যামেরা ইউজ করতে পারবেন, অথবা যারা আপনারা আছেন যে টিভি কার্ড লাগাই টিভি দেখতে চান, টিভি দেখতে পারবেন। মানে খুবই কোয়ালিটিফুল মনিটর হবে। 19 ইঞ্চি 1 বছর ওয়ারেন্টি সহকারে এই মনিটর আপনারা পাবেন মাত্র 5200 টাকায়।
5200 টাকা 19 ইঞ্চি,
5200 টাকায় 19 ইঞ্চি লাইফটেক, অ্যাটলাস, হাইপার যে কোনো ব্র্যান্ড আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
প্রত্যেকটার ওয়ারেন্টি 1 বছর করে,
প্রত্যেকটার ওয়ারেন্টি 1 বছর। এরপর আমরা 19 ইঞ্চি মধ্যে একটু অন্যরকম মনিটর দেখাবো। সেটা হলো এখানে প্যাকেটে দেখা যাচ্ছে যে ফুল বর্ডারলেস, কিন্তু মনিটরটা আসলে ফুল বর্ডারলেস না, বর্ডার থাকবে কিন্তু মনিটরটা আপনার হাতে বাঁধবে না, ঠিক আছে?
ফুল বর্ডারলেস। আচ্ছা, অনেকটা স্লিম।
আমরা মনিটরটা আনবক্স করে দেখাবো। আর এটা ব্র্যান্ড হলো ইসোনিকের একটি মনিটর, ঠিক আছে?
ওকে,
EM19S একটি মনিটর, সাদা কালো দুইটা ভেরিয়েন্টই আছে। এই মনিটরটা আপনার কালোটার প্রাইস থাকবে 5400, সাদাটার প্রাইস থাকবে 5600, ঠিক আছে?
200 টাকা কম বেশি।
হ্যাঁ, 200 টাকা কম বেশি। 5 ms response time, 60 hertz refresh rate, 1 বছর ওয়ারেন্টি, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট থাকবে। এবং চাইনিজ যত মনিটর আছে কেবল শুধু পাবেন এইচডিএমআই, ভিজিএ কেবল থাকবে না, পোর্ট কিন্তু দুইটাই থাকবে। যাদের পুরাতন মনিটর তারা কনভার্টার লাগিয়ে চালাবেন, অথবা আপনার চাইলে আমাদেরকে ইনফর্ম করে দেবেন, আমরা এইচডিএমআই রেখে ভিজিএ কেবল দিয়ে দেবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে,
তো আমরা মনিটরটা একটু দেখাই দেবো আপনাদেরকে যে এটা আসলে দেখতে কেমন, কারণ অনেকেই প্যাকেটের ছবি দেখে হয়তো অর্ডার করবেন কিন্তু ছবির মতো সেম হবে না। এটা এই যে দেখেন, হ্যাঁ ফিজিক্যালি দেখেন, এটা কিন্তু আপনার এই সাইডে কিন্তু বর্ডার আছে, বাট এটা কিন্তু আপনার অন্য মনিটরে বর্ডারটা হাতে বাঁধে, কিন্তু এটা কিন্তু হাতে বাঁধবে না, ঠিক আছে?
ফিজিক্যালি আমরা দেখিয়ে দিই, বাট অনেকটা ছোট। ঠিক আছে,
এটাই হলো বর্ডারলেস। এক কথায় আপনার দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। যারা বাজেটের মধ্যে এরকম একটা ফিল পেতে চান বর্ডারলেসের, তারা এটা নিতে পারেন, ঠিক আছে?
বাজেটের ভিতরে
কারণ আমার কথা হয়তো আপনার ভিডিওতে একটু হয়তো তিক্ত লাগতে পারে, দাদা এই বাজেটের মধ্যে নেবেন, বাট আমি কিন্তু যেটা সত্য যেটা ক্লিয়ার সেটাই বলি, ঠিক আছে? কারণ আপনারা প্রোডাক্ট নেবেন, অনেকে দূর দূরান্ত থেকে অর্ডার করবেন, আপনারা যেন জেনুইনলি আসলে বুঝতে পারেন, এই জন্য আমি কিন্তু খোলামেলা বলে দিই। তো এই মনিটরটা আপনারা পাবেন মাত্র 5400 টাকায়, কালোটা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
5400 টাকা।
এটার ব্যাক সাইডটা দেখেন, এটার ব্র্যান্ড হলো ইসোনিক, ঠিক আছে?
ওকে,
এরপর আমরা দেখাবো একটা 20 ইঞ্চি মনিটর।
গিগাসোনিক।
হ্যাঁ, গিগাসোনিকের 20 ইঞ্চি মনিটর। আর গিগাসোনিক ব্র্যান্ডটা হলো মার্কেটে প্রায় 20 বছর যাবত ইম্পোর্ট করছে।
আর গিগাসোনিকের monitor, motherboard, keyboard, mouse, SSD অনেক প্রোডাক্ট ইম্পোর্ট করে এবং কোয়ালিটিও অনেকে আপনারা জানেন যে অনেক ভালো কোয়ালিটি করে থাকে।
সবকিছুই আছে।
20 ইঞ্চি মনিটরটার আপনার কন্ট্রাস্ট রেশিও থাকবে 1000:1, HDMI port থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, 5 ms response time থাকবে। আর রেজলিউশনটা পাবেন হলো 1600 × 900। 19 ইঞ্চিতে আমরা দিয়েছিলাম কত? 1440 × 900, এটা থাকবে 1600 × 900।
বেটার থাকবে আরো।
হোয়াইট শেপের দারুণ একটা মনিটর, যেটা 5400 টাকা দাম, 1 বছর ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
20 ইঞ্চি মনিটর 5400 টাকা।
5400 টাকা। এরপরে আমরা দেখাবো একটা 22 ইঞ্চি মনিটর, মানে বাজেটও কম, একটু গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, বাজেটও কম কিন্তু ডিসপ্লে বড় হওয়া লাগবে, মনিটর বড় লাগবে, 22 ইঞ্চি লাগবে, তাদের জন্য স্লিম বর্ডারের একটা মনিটর দেবো।
মনিটর বড় লাগবে, রাইট।
এটার বর্ডারটা থাকবে একটু স্লিম আর কি।
এটা কি অনেকটা ইসনিকের মতো?
হ্যাঁ, অনেকটা স্লিম থাকবে। আর এটা 178 degree viewing angle, 5 ms response time, 75 hertz refresh rate পাবেন, 1 বছর ওয়ারেন্টি সহকারে ভিজিএ HDMI port পাবেন। এবং এই মনিটরটা যারা 8টা 10টা 12টা ক্যামেরা ইউজের জন্য নেন বেস্ট হবে, এবং টিভি দেখার জন্য বেস্ট হবে যারা আপনার টিভি কার্ড লাগায় দেখবেন।
হুম হুম ফুটেজ দেখার জন্য নিতে পারে,
আর মনিটর হিসাবে তো বেস্ট হবেই।
রাইট।
তো এই মনিটরটা আপনারা পাবেন মাত্র 6200 টাকায়। মার্কেটে 6500 600 টাকার নিচে আপনারা এটা পাবেন না, ঠিক আছে?
6200 টাকা, ঠিক আছে।
75 হার্জের অনেকে দেখবেন 7000 8000 টাকা দিয়েও এটা কিনে নিয়ে যায়।
এটা কিন্তু 22 ইঞ্চি।
হ্যাঁ, 22 ইঞ্চি, এটা ইন্টারন্যাশনাল মাপ থাকে 21.5, ঠিক আছে?
হুম হুম
অনেক প্যাকেটে লেখা থাকে 22, অনেকটাই লেখা থাকে 21.5। দেখবেন 19 ইঞ্চি অনেক প্যাকেটে লেখা থাকে 19, অনেক প্যাকেটে লেখা থাকে 18.5, কিন্তু 19.5 20 ইঞ্চি বলা হয়, 21.5 কে 22 বলা হয়, 18.5 কে 19 বলা হয়, ঠিক আছে?
হুম হুম
এগুলো হলো ইন্টারন্যাশনাল মাপ। 22 ইঞ্চি একটা আইপিএস ডিসপ্লের মনিটর দেখাবো, যেটা 3 বছর ওয়ারেন্টি সহকারে Full borderless.
3 বছর ওয়ারেন্টি সহ, slim shape, white colour.
এটা আপনি পাবেন ফুল বর্ডারলেস, এটা আপনার ওই বর্ডারলেসের ফিল না, এটা জেনুইনলি ফুল বর্ডারলেস পাবেন।
Okay,
এবং এই মনিটরটা 5 ms response time, 100 hertz refresh rate থাকবে, আইপিএস প্যানেল থাকবে।
আর লুকিংটাও গেমিং মনিটরই।
হ্যাঁ, এটা গেমিং লুকিং এবং এটার কালার একটাই, শুধু হোয়াইট কালার, 3 বছর ওয়ারেন্টি সহকারে গিগাসোনিকের। এটার প্রাইস থাকবে 8300। অনেকে দেখবেন যে 8000 টাকায় বা 7600 700 টাকায় দেখবেন যে 75 হার্জের মনিটর, ভিএ প্যানেলের মনিটর নিয়ে যায়।
8300 টাকা। বাট এটা জেনুইনলি 100 হার্টজ থাকবে।
হ্যাঁ, কিন্তু এটা থাকবে genuine 100 hertz plus IPS display, 5 ms response time, 3 বছর ওয়ারেন্টির, মাত্র 8300 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
যে যেটা মনিটর অর্ডার করবেন জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন যে ভাই এটা লাগবে। আর যে মনিটরটাই অর্ডার করেন না কেন 150 টাকা ডেলিভারি চার্জটা আমাদেরকে নগদ বিকাশে অ্যাডভান্স করে দিলেই হবে, এবং মনিটরের টাকা আপনি মনিটর বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর সরাসরি শোরুম ভিজিট করে তো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আমাদের ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা বুঝতে অসুবিধা হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এরপরে দেখাবো অ্যাটলাসের হোয়াইট কালারের একটি মনিটর।
মোস্ট পপুলার gamers addition.
হ্যাঁ, এটা হলো গেমার্স এডিশনের একটি monitor, ATS 22 VFW 100, 5 ms response time, 100 hertz refresh rate, full HD resolution, 1920 × 1080। এটা থাকবে ভিএ প্যানেলের, বিশেষ করে গেমিং সেগমেন্টের জন্য বেস্ট কোয়ালিটি হবে। আর সব কাজ তো করা যাবে স্মুথলি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্ডারলেসের একটি মনিটর, হোয়াইট কালারের, ঠিক আছে? এটা পাবেন 3 বছর ওয়ারেন্টি সহকারে 8300 টাকায়, 8300 টাকায়।
8300 টাকা অনলি।
এবং এটার মধ্যে যারা ব্ল্যাক কালার নিতে চান তাদের এই যে ব্ল্যাক কালার হলো এটা, এটা প্রো সিরিজের ATS 22 VFB 100, 100 hertz refresh VA panel, full HD resolution, AMD FreeSync technology ব্যবহার করা হয়েছে, ফুল বর্ডারলেস, 3 বছর ওয়ারেন্টি সহকারে এটা পাবেন 8300 টাকায়। এখন অনেকে হয়তো কমেন্টস করতে পারেন বা বলতে পারেন যে ভাই, অ্যাটলাস মনিটর আপনার কাছে বেশি কেন?
8300 টাকা।
অ্যাটলাস মনিটরের ওয়ারেন্টি সার্ভিসটা অনেক বেটার, যে কারণে আমরা অ্যাটলাসটা আসলে বেশি রাখি। কারণ মার্কেটে অনেক নামি দামি ব্র্যান্ড আছে যেগুলো 20 দিন এক মাসের আগে আপনি ওয়ারেন্টি রিকভার করতে পারে না। অনেক সময় আপনি কি 20 দিন বা 25 দিন এক মাস কি মনিটর কম্পিউটার না চালিয়ে অফ রাখবেন? যদি চান তাহলে আপনি সেগুলো নিতে পারেন। আর অ্যাটলাসটা আমরা এই জন্যই বেশি রাখি, এই কারণেই অ্যাটলাসের সমস্ত ব্র্যান্ডের মাদারবোর্ড পাওয়া যায়, এসএসডি পাওয়া যায়, মনিটর পাওয়া যায়, A to Z সকল ব্র্যান্ড, এবং সবচেয়ে আফটার সেল সার্ভিস বেটার পাই আমরা হলো অ্যাটলাসের। আমরা বেটার সার্ভিস যে কোম্পানি থেকে পাবো, আপনিও কিন্তু সেই কোম্পানির মাল পারচেস করলে বেটার সার্ভিসটা পাবেন, ঠিক আছে?
রাইট।
কারণ কোম্পানি আমাকে না দিতে পারলে আপনি কিন্তু পাবেন না। এটা আপনাকে বুঝে তারপর অর্ডার করতে হবে, ঠিক আছে? কিনতে হবে প্রোডাক্ট। তো এই জন্য আমরা অ্যাটলাসটা বেশি রাখি। আর অ্যাটলাসের কোয়ালিটিও অনেক ভালো, ওয়ারেন্টি খুবই কম আসে, ঠিক আছে? তো এরপরে আমরা দেখাবো অ্যাটলাসের মধ্যে একটা আইপিএস প্যানেলের মনিটর দেখাবো। দেখাইলাম আমরা ভিএ প্যানেল, এবার দেখাবো আইপিএস প্যানেলের একটা মনিটর। চমৎকার একটি মনিটর এবং ব্যাপক চাহিদা সম্পন্ন, অনেক পপুলার।
প্লাস এইটা কিন্তু অনেক পপুলার, রাইট, ডিজাইনের জন্য।
এটার ডিজাইনটা হলো স্ট্যান্ডটা, লুকিংটা, ব্যাক সাইডটা, সব সাইডটাই আপনার পছন্দ হওয়ার মতো লুকিং, এইচপি মনিটরের মতো সেম, M22F এর মতো।
M22F এর মতো।
এটা হলো প্রফেশনাল মনিটর দেখতে পাচ্ছেন, ATS 22 IFW 100 pro series. আর সবচেয়ে বড় কথা হলো এই মনিটরটা আমরা এখনো পর্যন্ত একটাও কমপ্লেন পাই নাই।
আচ্ছা,
অনেকদিন যাবত সেল করছি, একটাও কমপ্লেন পাই না এখনো। কোয়ালিটি অনেক ভালো, 3 বছর ওয়ারেন্টি সহকারে, 5 ms response time, 100 hertz refresh rate এবং আইপিএস প্যানেল পাবেন। আর ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট তো থাকবেই। এটা পাবেন মাত্র 9300 টাকায়। হ্যাঁ, এখন আইপিএস 100 হার্জ।
9300 টাকা, আইপিএস 100 হার্টজ।
এখন প্রত্যেকটা মনিটরেই কিন্তু দেখবেন যে 5200 বা 4200 বা 9300 এরকম প্রাইস আমার মনিটরে হয়ে থাকছে। এগুলো হয়ে থাকছে। অনেকে আবার মনে করবেন যে ভাই 5200 টাকা যেটা, এটা 200 কম রাখেন, অনেকে আসে রিকোয়েস্ট করতে পারেন।
হুম হুম
কিন্তু বিষয়টা হলো আমরা কিন্তু মনে করেন 5200 মানে ওই 200-100 টাকায় কিন্তু আমাদের প্রফিট। কেউ আবার 200 টাকার জন্য এসে বলবেন না ভাই 200 টাকা কম রাখেন, এটা বলা স্বাভাবিক। আমি হলেও বলতাম যে ভাই 200 টাকা কম রাখেন, কিন্তু আমরা যে প্রাইসটা দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনি যাচাই করে এসে তারপর আমার কাছ থেকে কিনবেন।
ঠিক আছে,
কিন্তু দয়া করে কেউ বলবেন না ভাই 200 টাকা কম রাখেন, কারণ আমরা একদম যতটুকু ছাড় দেওয়ার দরকার দিয়ে তারপরে ভিডিওতে নিয়ে এসেছি।
যেটাকে বলা হয় সর্বোচ্চ ডিসকাউন্ট।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়েছি। এই জন্য রিকোয়েস্ট থাকবে একটা, আপনারা কেউ কমের কথা বলবেন না। এই প্রাইসে হলে আপনার প্রয়োজনে আর 5টা দোকান যাচাই করে তারপর আমার কাছ থেকে এসে মনিটর অর্ডার করবেন অথবা পারচেস করবেন, ঠিক আছে?
ওকে,
এরপরে আমরা 22 ইঞ্চি জাপানিজ মনিটর দেখাবো, টেকসই একটা মনিটর।
জাপানিজ মনিটর।
আর এই মনিটরটা থাকবে full HD resolution, 100 hertz refresh rate, IPS panel, eye care protection, ultra narrow frame আর 5 ms response time থাকবে। জাপানিজ মনিটর, আয়া ব্র্যান্ড। এটা মার্কেটে বেশ কিছুদিন ধরে স্টক অ্যাভেলেবেল আছে এবং জাপানিজ এই মনিটরটা কিন্তু অনেকে চাইলেই কিন্তু পায় না, বাট এই মনিটরটা আমরা দীর্ঘদিন যাবত সেল করতেছি, কোয়ালিটি ভালো এবং এটার প্যানেল কোয়ালিটি পাবেন ডেল এবং এইচপির মতো সেম প্যানেল কোয়ালিটি পাবেন, কালার রেজুলেশন পাবেন ভালো এবং যারা চিন্তা করছেন যে একটা কিনবো এক যুগ পার করবো, এরকম একটা মনিটর যারা চান, হ্যাঁ, লং টাইম ইউজের জন্য আয়া ব্র্যান্ডের এই মনিটরটা আপনারা নিতে পারেন মাত্র 9300 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
হুম হুম রাইট। লং টাইম ইউজ করতে চায়, 9300 টাকা, জাপানিজ ব্র্যান্ড।
হ্যাঁ, 9300, জাপানিজ ব্র্যান্ড, 3 বছর ওয়ারেন্টি থাকবে। অনেক নামি দামি ব্র্যান্ডের থেকেও ভালো কোয়ালিটি হবে, ঠিক আছে?
ঠিক আছে,
এরপরে আমরা দেখাবো ট্রান্সনিক ব্র্যান্ডের একটি মনিটর। এটা থাকবে 100 hertz refresh rate, IPS panel, FreeSync technology থাকবে, লো ব্লু লাইট থাকবে, ফুল এইচডি রেজলিউশন, স্লিম একটি মনিটর, TS22 IPS 100B ট্রান্সনিকের। এটা কিন্তু আপনার সাউন্ড মানে স্পিকার দেওয়া আছে, আপনারা হালকা সাউন্ড শুনতে পারবেন।
বিল্ট ইন স্পিকার থাকবে।
যারা এইরকম মনিটর চান, ট্রান্সনিকের মনিটরটা খুবই ভালো হবে এবং 3 বছর ওয়ারেন্টি সহকারে এটা পাবেন। মার্কেটে 10,400-500 টাকা চলতেছে, বাট আমাদের কাছে পাবেন মাত্র 9600 টাকায় 3 বছর ওয়ারেন্টি সহকারে, ঠিক আছে? এটা সাদা কালো দুইটা ভেরিয়েন্টই আছে, অনেক স্লিম মনিটর।
ওকে, আর এটা অনেক স্লিম হবে,
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো হোয়াইট কালার, IPS panel, same same similar, এটা হোয়াইট এবং এটা ব্ল্যাক, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন।
আগেরটার মতোই similar, কনফিগারেশনও সেম।
3 বছর ওয়ারেন্টি সহকারে এটাও পাবেন 9600 টাকায়, ঠিক আছে?
ওকে,
আয়া ব্র্যান্ডের জাপানিজ মনিটর এবং 25 ইঞ্চি যারা গ্রাফিক্স এবং ভিডিও এডিটিং এর জন্য নিতে চান, 25 ইঞ্চি মনিটর কিন্তু মার্কেটে দেখবেন 18-20 হাজার টাকা নিচে পাওয়া যায় না, বাট জাপানিজ এই মনিটরটা 100 হার্জ রিফ্রেশ রেটের এবং IPS display, full HD resolution থাকবে। এই মনিটরটা ব্ল্যাক কালার হবে এবং এটা 3 বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে পাবেন মাত্র 16,500 টাকায়, 25 ইঞ্চি মনিটর, হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি সহকারে।
25 ইঞ্চি মনিটর, 3 বছর ওয়ারেন্টি সহ,
অরিজিন ইউএস এর একটি প্রোডাক্ট, সেটা হলো আমরা এই যে দেখেন একটু দেখাই দেবো, অরিজিন ইন ইউএসএ কিন্তু লেখাই আছে, গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে?
ভিউসনিক।
আর ভিউসনিকের এই মনিটরটা 24 ইঞ্চি সাইজ, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 120 হার্জ রিফ্রেশ রেট থাকবে, 5 ms response time থাকবে।
এটা কি 24 ইঞ্চি?
24 ইঞ্চি যেমন তেমন ব্র্যান্ড না কেনার থেকে এই ব্র্যান্ডটা কিনা অনেক বেটার।
I প্রোটেক্টও থাকবে।
এবং এটা আমরা মনে করি অনেক কোম্পানি, মানে এই কোম্পানিটা অনেক কমে দিচ্ছে, কারণ অনেক চায়না কোম্পানি আছে যেগুলো 12-13 হাজার টাকা দাম।
হুম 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 হুম
সেক্ষেত্রে ইউএস এর একটি প্রোডাক্ট, গ্লোবালের ব্র্যান্ড ভিউসনিক, যেটা মডেল হলো VA2432A, 120 hertz, এই মনিটরটা মাত্র 13,800 টাকায় পাচ্ছেন।
Best value for money monitor,
Best value for money এবং কোয়ান্টিটি খুব কম আছে, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ভালো কোম্পানির প্রোডাক্ট হয়তো শুরুতে আপনাকে ভালো প্রাইস দিচ্ছে, যখনই চাহিদা বেড়ে যাবে দাম কিন্তু বাড়াই দিবে, সো দ্রুত নিয়ে নেবেন আপনারা, ঠিক আছে?
right.
এরপরে আমরা দেখাবো ভ্যালু টপের 24 ইঞ্চি একটি মনিটর।
ভ্যালুটপের ভিতরে পপুলার একটি মনিটর।
হ্যাঁ, এটার মডেল হলো আপনার X22 IPR 100।
হুম হুম A grade.
এটা দেখেন panel A grade panel, 100 hertz refresh থাকবে, আইপিএস প্যানেল এবং ফুল এইচডি রেজলিউশন থাকবে, 3 বছর ওয়ারেন্টি সহকারে। এটা পাবেন মাত্র 9600 টাকায়, 9600 টাকায়।
9600।
তো এই ছিল মনিটরের কালেকশন। এছাড়া আমাদের কাছে আরও অনেক স্টক আছে, অনেক ব্র্যান্ড আছে যেগুলো আপনার চাইলে নিতে পারবেন। আর সেগুলোর প্রাইস জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইস জেনে তারপরে অর্ডার করে বা দোকান ভিজিট করে আপনারা সরাসরি নিয়ে নিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দেবেন।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।